দর্শক, বেগুন গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বিশেষ কয়েকটি পরিচর্যা সারতে হবে, যেন এই সমস্ত ফুল থেকে সর্বাধিক আমরা ফল পেতে পারি। আর দর্শক, ফুল আসার সঙ্গে সঙ্গে দেখবেন কয়েকটি সমস্যাও নিয়ে আসে। এই যে পাতাতে এমন সিট, পাতা খর্বাকৃতি হয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, গাছ ধীরে ধীরে কিন্তু খর্বাকৃতি হতে শুরু করে। তো আজকের প্রতিবেদন, ফুল আসার সঙ্গে সঙ্গে গাছে আমরা কি কি ব্যবহার করব, কি কি পরিচর্যার গুণে একটি গাছ থেকে আমরা দ্বিগুণ পরিমাণ বেগুন পেতে পারি। ভিডিওটি ছোট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, ফুল আসার সঙ্গে সঙ্গেই আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছে একটি গাছের উপযোগী খাবার ব্যবহার করতে হবে, যেই খাবারে থাকবে পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ মাইক্রো নিউট্রিয়েন্টের সমাহার। গাছের গোড়া এমন খুঁচিয়ে তারপর আমরা কিন্তু সেই বিশেষ খাবারটি ব্যবহার করব। আমি ব্যবহার করব একটি মাঝারি টবের জন্য পাঁচ গ্রাম পরিমাণ পটাশিয়ামযুক্ত খাবার, লাল পটাশ। এটি সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করলে হয়, অন্যান্য খাবারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে হয়। দু নম্বরে ব্যবহার করব আমি ফসফরাসযুক্ত খাবার সিঙ্গেল সুপার ফসফেট। আর নিয়েছি তিন গ্রাম পরিমাণ জিঙ্ক সালফেট। দর্শক, ফুল আসার পর জিঙ্ক কিন্তু গাছে ব্যবহার করতে ভুলবেন না। জিঙ্ক যেমন অত্যাধিক ফলনে সাহায্য করে, তেমনই গাছকে নানাবিধ রোগ প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে থাকে। আমি ব্যবহার করব গাছ প্রতি দুই গ্রাম পরিমাণ বোরন টোয়েন্টি পার্সেন্ট, আর ব্যবহার করব সামান্য কয়েক দানা করে অনুখাদ্য। দর্শক, ছোট টব, তাই তিন থেকে চার গ্রাম অনুখাদ্য কিন্তু যথেষ্ট। এই যে খাবারটি আমি ব্যবহার করলাম, এবার মাটি চাপা দিয়ে দেব। ফুল আসার সঙ্গে সঙ্গে যদি আমরা এসব ব্যবহার না করি, সেক্ষেত্রে কিন্তু গাছ ভর্তি বেগুনের যে কনসেপ্ট, সেটি কিন্তু কনসেপ্ট থেকে যাবে, বাস্তবায়িত কখনোই হবে না।
এবার আসি এখানে কি কি আমরা স্প্রে করব। দর্শক, যেহেতু গাছে এখন ক্লোরোসিসের মতো সমস্যা দেখা দেয়, গাছের পাতা ঝিমিয়ে পড়ে, পাতা হলুদ হয়ে যায়, এই ধরনের সমস্যার জন্য আমরা কিন্তু গাছে ভালো মানের ভিটামিন স্প্রে করব। যে ভিটামিনের মধ্যে থাকবে ম্যাগনেসিয়াম, আয়রন, বোরন, ক্যালসিয়াম এবং নানাবিধ জরুরি অনুখাদ্য, যেমন বায়োভিটা এক্স, মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড। ব্র্যান্ড বলে কোনো কথা নেই, আপনাদের হাতে যেটি থাকবে সেটি কিন্তু আপনারা স্প্রে করবেন। দর্শক, ফুল আসার পর আমরা যদি ভালো মানের অনুখাদ্য দশ দিনের ব্যবধানে হোক, সাত দিনের ব্যবধানে হোক, দু থেকে তিনবার স্প্রে করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু দ্বিগুণ কেন, সাধারণভাবে দু চারটে করে বেগুনও কিন্তু গাছে হবে না। কারণ গাছ নষ্ট হয় ফুল আসার পর, ফুল আসার আগে দেখবেন চট করে গাছ নষ্ট হয় না। তাই দ্বিগুণ বেগুন পেতে হলে ভালো মানের অনুখাদ্য দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার কিন্তু আমাদের স্প্রে করতেই হবে। এই কথাটি এতটা জোর দিয়ে বলার একটি কারণ, যেন এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এরা যেন ভালো গ্রোথের সঙ্গে বাড়ে। কারণ ফুল যদি ভালো গ্রোথের সঙ্গে না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু এই ফুল থেকে ফলে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যখনই আমরা গাছের গোড়ায় ভালো মানের খাবার ব্যবহার করেছি, গাছে যদি ভালো মানের অনুখাদ্য স্প্রে করি, তবে কিন্তু প্রত্যেকটি ফুল কিন্তু হৃষ্টপুষ্ট থাকবে। মানে ফুল যে খসে যাওয়া, ফুটার আগে দেখবেন অনেক সময় বেগুন ফুল ঝরে যায়, সেসব সমস্যা কিন্তু আর আসবে না। প্রত্যেকটি ফুল থেকে কিন্তু আমাদের ফলে পরিণত হবে। তাই অনুখাদ্য ব্যবহার মাস্ট, সেটি গাছের গোড়ায়ও ব্যবহার করব, গাছে স্প্রেও করব। দর্শক, বেগুন চাষের যে কয়েকটি সমস্যা দেখা দেয়, এর মধ্যে একটি সমস্যা কিন্তু গাছের পোকার আক্রমণ। দেখবেন বেগুনের পাতাগুলো উল্টে দেখবেন নিচে কিন্তু এক ধরনের পোকার কিন্তু বাসা থাকে, তাদেরকে আমরা বলি জাপ পোকা। তো এই জাপ পোকা এই পাতার ক্লোরোসিস অংশ, এই পাতার ক্লোরোফিল অংশগুলোকে কিন্তু ধ্বংস করে দেয়। পাতা ধীরে ধীরে হলুদ হয়ে আসে, পাতায় কমে যায় খাদ্য উপাদান, ধীরে ধীরে কিন্তু সেই পাতা কোঁকড়াতে আরম্ভ করে, গাছ হয়ে যায় দুর্বল, নিস্তেজ। তাই যখনই বেগুন গাছ কিছুটা বড় হয়ে যাবে, আমাদের কিন্তু পাতা উল্টে দেখতে হবে সে সমস্ত সমস্যা আদৌ আছে কি না। যদি থেকে থাকে তবে কিন্তু আমাদের এখানে কীটনাশক স্প্রে করতে হবে। দর্শক, আমরা যেহেতু টবের চাষি, দু চারটে গাছ নিয়ে আমাদের টবের সংসার, আমরা যদি এখানে প্রথম থেকে নিম তেল স্প্রে করা চালু রাখি, বিশেষ করে দশ দিনে পনেরো দিনে একবার নিম তেল যদি আমরা ব্যবহার করে দিই, তবে কিন্তু জৈব এই কীটনাশকে কিন্তু আমাদের সমস্ত সমস্যা সমাধান করে দেবে।
আর যারা কমার্শিয়ালভাবে চাষ করবেন তারা তো প্রোফেক্স সুপার, ইমিডাক্লোরোপিড এই জাতীয় কীটনাশক দশ দিন সাত দিনের ব্যবধান দু তিনবার ব্যবহার করবেনই। আর যারা টবে আমরা দু চারটে করে গাছ লাগিয়ে থাকি তারা কিন্তু জৈব উপায়ে নিম তেল বা কাকা ব্যবহার করে দেব। এতে কোনো ধরনের পোকার সমস্যা কিন্তু গাছে আর দেখা দেবে না, গাছ সুস্থ এবং সতেজভাবে ফুল ফল দিতে শুরু করবে। ফুল আসার পর পর বেগুন গাছে যে সমস্ত সমস্যা দেখা যায় এর মধ্যে আরেকটি কিন্তু হচ্ছে ছত্রাকের আক্রমণ। দেখবেন ছোট ছোট এই ফুলগুলো কিন্তু ছত্রাকের কারণে হলুদ হয়ে ঝরতে আরম্ভ করে। সেসব যদি একবার ভয়ঙ্করভাবে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু গাছে অধিক পরিমাণে ফলন না হওয়ার সম্ভাবনাই বেশি। তাই দর্শক, যখনই আমরা কীটনাশক ব্যবহার করি বা কীটনাশক ব্যবহার নাই করি, অন্ততপক্ষে দশ দিন ব্যবধানে দু থেকে তিনবার কিন্তু আমরা ছত্রাকনাশক এখানে স্প্রে করে দেব। যারা নিম তেল ব্যবহার করেন, নিম তেলে কিন্তু কিছুটা ছত্রাকনাশক এমনিতেই মেশানো থাকে, কারণ নিম তেলের মধ্যে হলুদ মেশানো থাকে। হলুদ হচ্ছে প্রাকৃতিক ছত্রাকনাশক। আর যারা ভয়ঙ্কর ছত্রাকের আক্রমণে ভুগছেন, গাছে প্রচুর পরিমাণে ফুল ঝরার মতো সমস্যা, হলুদ স্পট, মরচের মতো সমস্যা, তারা কিন্তু এখানে সাফ, অ্যান্টাকল বা ব্যাভিস্টিনের মতো ছত্রাকনাশক গাছে স্প্রে করতে পারেন। আর এ সমস্ত ছত্রাকনাশক বেশি ব্যবহার করলে কী হবে, এই যে গাছে অনেক সময় দেখবেন ডগা হেলে যায়, এটি হয়ে যায় গোড়া পচার মতো সমস্যা থাকলে বা গাছের ছত্রাকে এই ফুলগুলো নষ্ট করে দেয়, সেসব সমস্যা কিন্তু হবে না। আর যদি ডগা হেলে যায় তবে আমরা দশ দিনের ব্যবধানে একবার করে তো স্প্রে করব, কিন্তু দশ থেকে পনেরো দিনের ব্যবধানে দুবার কিন্তু এক লিটার জলে দুই গ্রাম ছত্রাকনাশক গুলে গাছের গোড়ায় কিন্তু ঢেলেও দেব। এতে শিকড়ে শোধন হয়ে যাবে। আর হঠাৎ করে যে বেগুন গাছ ঢলে যাওয়া যে সমস্যাগুলো সেসব কিন্তু আর দেখা দেবে না। বেগুন গাছে গোড়া পচা, শিকড় পচে যাওয়া, সেসব সমস্যা কিন্তু গাছে আর আসতেই পারবে না। ধীরে ধীরে গাছ কিন্তু সুস্থ এবং সতেজভাবে বাড়তে আরম্ভ করবে আর ভরিয়ে রাখবে আমাদের নানাবিধ বেগুনে। সর্বশেষে বলবো, গাছ এখন রোদ্রে থাকবে, গাছের গোড়া সবসময় থাকবে মশার, যেন এ সমস্ত ফুলের বৃদ্ধির সঙ্গে সঙ্গে ছোট ছোট ফলগুলো যে ধরা আরম্ভ করবে তখন যেন সেসব কোনোভাবেই শুকিয়ে না যায় বা বোটা থেকে খসে না যায়। নিয়মিত জল ব্যবহার করে যাব, গাছ রোদ্রে থাকবে। ব্যাস, ফুল আসার পর সামান্য এইটুকু পরিচর্যা যদি সারতে পারি, গাছ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে বেগুন পাবো। সেটি টবের গাছ হতে পারে, সেটি কমার্শিয়াল চাষি আমরা জমিতে চাষ করতে পারি। যেভাবেই করি না কেন বেগুন নিয়ে আমাদের কোনো ধরনের টেনশন আর থাকবে না। ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।